শহরের ছেলে আবির, বয়স বিশ, এইচএসসি পরীক্ষায় দ্বিতীয় বর্ষে পড়াশোনা করে। তার আম্মুর নাম টিনা, সুন্দরী, উচ্চশিক্ষিতা। তার বর্তমানে তার কলেজেরই একজন টিচার, বয়স পঁয়ত্রিশ, কিন্তু অনেক সুন্দর চেহারা। তার আম্মুর হাইট পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, গায়ের রং ফর্সা, আর তার ফুলের বাগান দেখতে অসম্ভব সুন্দর। এমন সুন্দরী গড়ন দেখলে যে কেউ তার নদীতে সাঁতার কাটতে চাইবে। সে যখন রাস্তায় বের হয় তখন রিকশাওয়ালার থেকে শুরু করে রাস্তা দিয়ে যারা হেঁটে যাবে তারাও চোখ দিয়েই তার আম্মুর ফুলের বাগানের মধু যেন খেয়ে ফেলে। কলেজের ছেলেরাও তার আম্মুকে নিয়ে যত রকম মন্তব্য করা যায় কোনো কিছুই বাদ রাখে না। একদিন ফুটবল খেলতে গিয়ে একজন বলছিল, বল দিয়ে খেলবি নাকি টিনা ম্যাডামের নদীতে সাঁতার কাটবি? আর এই কথা শুনে সবাই কি হাসি। আবিরের যদিও খুব বাজে লাগতো এসব। যাই হোক, আবিরের আব্বু চাকরির জন্য দেশের বাইরে আছে। আপাতত বাড়িতে থাকে শুধু আবির আর তার আম্মু আর নাসির। নাসির তাদের ঠিক আসল বাড়িতে থাকে না, বাড়ির সামনে তাদের একটা চিলেকোঠা আছে, ওখানে থাকে। নাসির জাতে গাঢ়, গায়ের রং তেল চকচকে কালো, শক্ত সমর্থ শরীর। কাজের সন্ধানে আবিরদের এলাকায় এসেছিল। ওকে দেখে আবিরের মায়ের বড় মায়া লাগতো, তাই তাদের চিলেকোঠায় থাকার ব্যবস্থা করে দেয়। কিন্তু এই নাসিরই শেষ পর্যন্ত তার মায়ের সর্বনাশের কারণ হয়ে দাঁড়ায়। সারাদিন মাটি কাটার কাজ করে। এবার আসল ঘটনায় আসা যাক। একদিন সন্ধ্যাবেলা ক্রিকেট খেলে বাড়িতে ঢুকছিল আবির। তখনই দেখে নাসির তার মাকে জোর করে টেনে চিলেকোঠায় নিয়ে ধাক্কা মেরে মাটিতে ফেলে দরজা লাগিয়ে দিল। নাসির এমন সাহস কোত্থেকে পেল ভাবতে ভাবতে দৌড়ে চিলেকোঠার সামনে গিয়ে যেই দরজা ধাক্কা দিবে অমনি তার ভেতরে একটা অদ্ভুত শিহরণ কাজ করল। অবশেষে আবেগের বশীভূত হয়ে আবির দরজা ধাক্কা না দিয়ে পেছনের ভাঙা জানালা দিয়ে দেখতে লাগলো। জানালা দিয়ে ঘরের ভেতরের সম্পূর্ণ অংশ দেখা যায়। আবির ভেবেছিল নাসির তার মাকে জোর করে তার বাগানের মধু পান করাবে, কিন্তু আসলে তা না। নাসির তার মাকে যা করছিল তা হচ্ছে ব্ল্যাকমেল। কথোপকথনটা ছিল এরকম, নাসির প্লিজ কাউকে কিছু বলো না, তুমি যা ভাবছো ব্যাপারটা তেমন না। নাসির হুঙ্কার দিয়ে বলল, ভাব দেখে তো মনে হয় তুমি এমন কিছু করতেই পারো না, আবার গিয়ে পাশের বাড়ির গোয়ালার লগে যা করো। না নাসির, যা ভাবছো তা না, আমি হোঁচট খেয়ে পড়ে যাচ্ছিলাম, ওইটা দেখে গোয়ালা আমাকে ধরেছে যেন মাটিতে পড়ে না যাই। নাসির বলল, তাকায়া তো এমন ভাবে ছিলে যেন শুভদৃষ্টি হচ্ছে। আবির আসুক, আসলে অরে বলবো, আর অর তোমার জামাইরে বলবো। প্লিজ নাসির, এমন করো না, সবাই ভুল বুঝবে আমাকে, এটা অ্যাক্সিডেন্ট।
বলো কি করলে তুমি বিশ্বাস করবে আমাকে? নাসির বলল, এইটাই তো শুনতে চাইছিলাম। যেদিন তোমারে প্রথম দেখছি সেই দিন থেকে শুধু তোমাকেই কল্পনা করে তোমার ফুলের মধু পান করার বাসনা করছি। আশেপাশের কত মধু পান করলাম, কিন্তু তোমার বাগানের মতো একটা বাগানেরও মধু পান করতে পারলাম না। তুমি আমার মধু পান করতে চাও? ধুর বোকা, এর জন্য ব্ল্যাকমেলের প্রয়োজন আছে নাকি? আমি তো কবে থেকেই তোমার জন্য পাগল হয়ে আছি, তোমাকে আমার মধু পান করাবো বলে মায়ের এই কথা শুনে আবির হতবাক হয়ে গেল। নাসিরের প্রতি তার আম্মুর একটা মায়া আছে জানতো, কিন্তু সেটা এইরকম হবে ভাবতেও পারেনি আবির। আবিরের আম্মু সম্ভ্রান্ত পরিবারের শিক্ষিতা মহিলা, এজন্য একটা অশিক্ষিত গারোকে তার বাগানের মধু পান করাতে চাচ্ছে। নাসির বলল, বলো কি, এই কথা আগে বললে তো এতদিনে তোমাকে সুখের সাগরে ভাসাইতাম আমার মেশিনে। তুমি নিতে পারবে তাই নাকি? দেখি কত বড় তোমার মেশিন। যত বড়ই হোক আমি ঠিকই নিতে পারবো তোমার মেশিন। নাসির বলল, আচ্ছা, এত ক্ষমতা তোমার, দেখা যাবে, তোমাকে আজকে সুখের সাগরে ভাসাবো। এই কথা বলে নাসির আবির আর আম্মুকে তার কাছে টেনে ধরে তার বাগানে হাত বুলাতে লাগলো। তার আম্মু বাধা দিয়ে বলল, না না নাসির, আজকে না, নির্ঝরের আসার সময় হয়ে গেছে, প্লিজ, ও জানতে পারলে সর্বনাশ হয়ে যাবে। কালকে কলেজ থেকে আসার পর আবির যখন ক্রিকেট খেলতে যাবে তখন তুমি আমার ঘরে চলে এসো। নাসির বলল, না, ঘরে না, আমি এই কোঠায় তোমার মধু পান করব, তুমি কালকে আমার এই কোঠায় আসবে। আর এখন তো গরম হয়ে আছি, মধু যেহেতু এখন খাওয়া যাবে না, তো আমার মেশিনটা একটু আদর করে দাও। এ কথা শুনে আবিরের মা হাসতে হাসতে নাসিরের খেলার মাঠ উন্মুক্ত করে দিল। কিন্তু নাসিরের মেশিন দেখে তার মা এবার সত্যি একটু ভয় পেয়ে গেল। বলল, নাসির কি দম ফুরাই গেছে আমার মেশিন দেখে? নাসির বলল, না মানে বাদ দাও। আবিরের আম্মু হাঁটু গেড়ে নাসিরের মেশিনের সামনে গেল। তারপর কিছুক্ষণ লীলা খেলা চলল। এভাবে কিছুক্ষণ খেলার পর নাসির তার মধু আবিরের মাকে পান করালো। তারপর নাসির আবিরের মাকে তার ঘরে পাঠিয়ে দিল আর বলল, কালকে যদি টাইম মতো না আসো তাহলে জোর করে ধরে নিয়ে আসবো। এ কথা শুনে আবিরের আম্মু দরজা খুলে দৌড়ে চলে গেল। আবিরও একটু পরে ঘরে ঢুকলো। গিয়ে দেখে তার মা মুখ ধুয়ে বসে বসে টিভি দেখছে। আবিরের মা আবিরকে জিজ্ঞেস করলো কিছু খাবে কিনা। এমন ভ্যান করছে যেন সবকিছু ঠিক আছে। আবির বাথরুমে ঢুকে তাড়াতাড়ি তার মেশিনটাকে শান্ত করলো। রাতে খাওয়া দাওয়া শেষ করে আবির তার ঘরে শুয়ে পড়ল, কিন্তু কিছুতেই ঘুম আসছিল না। পোশাক যেমনই হোক, তার মায়ের চরিত্র নিয়ে তার কোনো সন্দেহ ছিল না। আবিরের মায়ের সম্পর্কে ধারণা আর অনুভূতি সব বদলে গেল। হঠাৎ রাত দুটোর দিকে মনে হলো তার আম্মু হয়তো নাসিরের ব্যবহারে ভয় পেয়েছে। তাই টিপ টিপ পায়ে আবির তার আম্মুর রুমের সামনে গিয়ে হালকা দরজা খুলে ওকে দিল। কিন্তু ভয় তো দূরের কথা, তার আম্মু নিজেই নিজের বাগান নিয়ে খেলা করছে। তখন আবিরের মাথায় শুধু একটাই চিন্তা, যেভাবেই হোক তাকে দেখতেই হবে নাসির তার মেশিন দিয়ে কিভাবে তার মায়ের অমন সুন্দর বাগানে জল ঢালে। পরের পর্বে নাসির আবিরের মায়ের কি অবস্থা করে তা জানার জন্য সাথে থেকো। আজ তোমাদের শোনাবো বৃষ্টির রাতে ছাত্রের বাবা আমার সাথে কিভাবে খেলেছিল। আমার নাম তন্নি আক্তার, এখন আমার ছাব্বিশ বছর বয়স। আজ আমার ছাত্রের বাবার সাথে ঘটে যাওয়া একটা দারুণ ঘটনা নিয়ে এসেছি। আমি কলকাতার একটি প্রাইভেট বিদ্যালয়ে পড়াশোনা করি। এখানে মেসে থাকি। আমার বাসা গ্রামে। পরিবারের সবাই গ্রামেই থাকে। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার খরচ বেশি, তাই আমি সন্ধ্যায় একটি প্রাইভেট পড়াই। বন্ধুরা, গত দু মাস হলো আমার ভালোবাসার মানুষ আমাকে ছেড়ে অন্য মেয়ের কাছে চলে গেছে। ওর সাথে আমার এক বছরের সম্পর্ক ছিল। এই এক বছরে সে আমার মাঠে ইচ্ছা মতো খেলেছে, কিন্তু কেউ জানে না এ ব্যাপারে। তাই তো আমার বাগানের ফুলের সাইজ বেশ বড়। আমি যদি কোনো কারণে বাইরে বের হতাম, আমার চারদিকে থাকা লোকেরা এবং ছেলেরা সবাই আমার ফুলের দিকে তাকিয়ে থাকতো আর আমার মাঠে খেলার স্বপ্ন দেখত। যাই হোক বন্ধুরা, আমার ছাত্র ষষ্ঠ শ্রেণীতে পড়ে। আমার প্রাইভেটের ছাত্রের নাম জামিল। জামিলের বাবার বয়স ছত্রিশ বছর পার হয়েছে। জামিলের বাবা দেখতে বেশ লম্বা ছিল আর বেশ সুদর্শন চেহারা। একদিন দুপুরবেলা থেকেই আকাশটা বেশ মেঘলা মেঘলা ছিল, কিন্তু বৃষ্টি হচ্ছিল না। তাই আমি ছাতা নিয়েই বাড়ি থেকে বেরিয়েছিলাম। তখন হালকা হালকা অন্ধকার হয়েছিল। জামিলদের বাসা প্রায় আমার মেস থেকে পনেরো থেকে কুড়ি মিনিটের রাস্তা ছিল। তারপর আমি হাঁটতে হাঁটতে জামিলের বাসায় পৌঁছে গেলাম। জামিলের বাসায় পৌঁছে গিয়ে দরজায় বেল বাজালাম। কিছুক্ষণ পর জামিলের বাবা দরজা খুলল। সেদিন জামিলের মা ওনার বাবার বাসায় গেছে, তাই শুধু জামিলের বাবা আর জামিলই ছিল বাড়িতে। জামিলের বাবা দরজা খোলার পর উনি আমার ফুলের দিকে বড় বড় চোখ করে তাকে হাঁ হয়ে থাকলো। আমি বুঝতে পারলাম যে উনি আমার ফুলের দিকে তাকিয়ে আছেন। আর তখন মনে হচ্ছিল যে যদি সে সুযোগ পেতেন তাহলে মনে হয় এখানেই আমার মাঠে খেলা শুরু করে দিতেন। যাই হোক, তারপর আমি বললাম, কাকু ভেতরে আসতে পারি? তখন জামিলের বাবা আমার ফুলের উপর থেকে নজর সরিয়ে নিয়ে বললেন, ও তন্নি, এসো এসো। ওনার সাথে আগে এভাবে সরাসরি কথা না হলেও উনি সুযোগ পেলে আমার ফুলের দিকে আর চোখে তাকাতেন। আমি জামিলের বাবাকে বললাম, আচ্ছা জামিল কোন ঘরে আছে? কাকু বললেন, ও তো ওর ঘরেই আছে, ওপর তলাতে। আমি বললাম, ঠিক আছে, আমি তাহলে জামিলকে পড়াতে চাই। কাকু বললেন, হ্যাঁ যাও, আর দেখো ও যেন তোমাকে বিরক্ত না করে। আমি বললাম, ঠিক আছে কাকু, আমি দেখে নেব। তারপর আমি ওপরতলায় জামিলের ঘরের দরজায় টোকা দিলাম। আর জামিল বলল, দরজা খোলা আছে তো, ভেতরে চলে আসুন। জামিলের কথা শুনে আমি দরজা খুলে ঘরের ভেতরে গিয়ে আবার দরজাটা এগিয়ে দিলাম। দরজা এগিয়ে দেওয়ার পর পেছনে ঘুরলাম আর দেখলাম জামিল ফোনে কি যেন দেখছে। আমি জামিলকে বললাম, ফোনটা রাখো এখন, একটু পড়াশোনা করে নাও। জামিল বলল, দিদিমণি আর পাঁচ মিনিট দাও, আমি ফোনটা রেখে দিচ্ছি। আমি বললাম, না, অনেক হয়েছে ফোন দেখা, আর নয়। আমি বেডের পাশে রাখা চেয়ারে গিয়ে বসলাম। জামিল ফোনটা রেখে সোজা হয়ে বসলো আর ওকে পড়াতে শুরু করলাম। প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট পর জামিলের বাবা জামিলের ঘরের দরজায় টোকা দিলেন। আমি বললাম, হ্যাঁ কাকু চলে আসেন। ওর বাবা ঘরে ঢোকা মাত্রই আমি ওনার হাতে চা দেখতে পেলাম। জামিলের বাবা আমাকে চা খেতে দিলেন আর বললেন, এই নাও তন্নি তোমার চা। আমি বললাম, কাকু চায়ের কি দরকার ছিল কাকু? কাকু বললেন, চা খেলে তোমার ভালো লাগবে আর ক্লান্ত হবে না। আমি চাটা কাকুর হাত থেকে নেওয়ার সময় কাকু আমার হাত স্পর্শ করে মজা নিচ্ছিল। তারপর চা খেতে খেতে বললাম, বাহ কাকু খুব ভালোই তো হয়েছে চাটা। বললেন, সে তো হবেই, আমি বানিয়েছি না। তারপর জামিলের বাবা আমার পাশে দাঁড়িয়ে উনিও চা খেতে লাগলেন আর আমার দিকে বাঁকা চোখে দেখতে লাগলেন। কিছুক্ষণ পর আমার চা খাওয়া শেষ হলো আর জামিলের বাবা আমার চায়ের কাপটা নিয়ে চলে গেলেন। তারপর আমি আবার জামিলকে পড়াতে লাগলাম। ওকে পড়াতে পড়াতে কুড়ি পঁচিশ মিনিট পর খুব জোরে বৃষ্টি আর তার সাথে আকাশে বিজলি চমকাতে শুরু হলো, সাথে কারেন্টও চলে গেল। এ অন্ধকারেই জামিল বাথরুমে গেল। আমি ফোনের লাইট জ্বালিয়ে বসে থাকলাম। কিছুক্ষণ পর জামিলের বাবা মোমবাতি জ্বালিয়ে নিয়ে জামিলের ঘরে বসলেন আর আমি আমার ফোনের লাইট বন্ধ করে দিলাম। ঘরে এসে কাকু বললেন, জামিল কোথায় গেছে? আমি বললাম, জামিল তো বাথরুমে গেছে কাকু। কাকু বললেন, ও আচ্ছা ঠিক আছে। তারপর জামিলের বাবা মোমবাতি নিয়ে আমার দিকে এগিয়ে আসতে লাগলেন আর সেই সময় জানালা দিয়ে জোরে হাওয়া আসলো আর মোমবাতিটা নিভে গেল। জামিলের বাবা অন্ধকারের সুযোগ পেয়ে ইচ্ছে করে আমার উপর পড়ে গেলেন। আমি চেয়ার থেকে নিচে মেঝেতে সোজা হয়ে ওনার নিচে পড়ে গেলাম আর জামিলের বাবা আমার উপর থাকার কারণে ওনার হাত আমার ফুলের ওপর ছিল। সুযোগে উনি হালকা হালকা চাপ দিতে লাগলেন। কিছুক্ষণ এরকম চলার পর জামিলের আওয়াজ পাওয়া গেল, বাবা বাবা তুমি কোথায়? জামিলের আওয়াজ শোনা মাত্রই জামিলের বাবা উঠে পড়লেন আর আমিও উঠে পড়ে আমার সবকিছু ঠিক করে নিলাম। তারপর জামিলের বাবা বললেন, আমি তো ঘরে আছি। জামিল ঘরে এসে বলল, তুমি এখানে কি করছো বাবা? জামিলের বাবা বললেন, আমি তো মোমবাতি দিতে এসেছিলাম। এরপর জামিলের বাবা জানালা বন্ধ করে মোমবাতি জ্বালিয়ে দিয়ে ঘর থেকে বেরিয়ে চলে গেলেন। আমরা মোমবাতির আলোয় বসে বসে গল্প করতে লাগলাম। কিছুক্ষণ গল্প করতে করতে কারেন্ট চলে এলো আর আমি আবার জামিলকে পড়াতে শুরু করলাম। কিছুক্ষণ পড়ানোর পর জামিলকে পড়ানো শেষ হলো, কিন্তু বৃষ্টি তখনও থামেনি, আরো জোরে বৃষ্টি হতে লাগলো। তারপর আমি আর জামিল দুজনে মিলে নিচতলায় এলাম। দেখলাম যে জামিলের বাবা সোফাতে বসে টিভি দেখছেন। আমাকে দেখে বললেন, তন্নি কেমন করে বাড়ি যাবে এরকম অবস্থায়? আমি বললাম, কোনো না কোনোভাবে ঠিকই চলে যাব। জামিলের বাবা বললেন, বাইরে একবার দেখো তো, আকাশে অনেক বিজলি আর বৃষ্টি হচ্ছে, তোমার কাছে ছাতা থাকলেও তুমি যেতে পারবে না। আমি বললাম, তা তো ঠিক, কিন্তু এখন কি করব তাহলে? জামিলের বাবা বললেন, এক কাজ করো, আজ আমাদের বাড়িতেই থেকে যাও, আর কাল বৃষ্টি থামলে চলে যেও। আমি বললাম, বুদ্ধি তো আপনি খারাপ দেননি, কিন্তু কেমন করে থাকি আপনাদের বাড়িতে? জামিলের বাবা বললেন, কোনো ব্যাপার না তন্নি, তুমি আমাদের বাড়িটাকে নিজের বাড়ি মনে করো। আমি বললাম, ঠিক আছে, তাহলে আপনি এত করে যখন বলছেন তাহলে থেকেই যাই। এরপর আমি আমার ফোনটা নিয়ে একটু সরে গেলাম আর রুমমেটকে কল করে জানালাম যে আমি আজ এই বৃষ্টির রাতে মেসে যাব না, এখানেই থাকবো। মোবাইলে কথা বলার পর আমি জামিলের বাবার ডান পাশে বসলাম আর টিভি দেখতে লাগলাম। তখন প্রায় রাত আটটা বাজে। টিভি দেখতে দেখতে জামিলের বাবা আমার দিকে একবার তাকিয়ে ওনার ডান হাতটা আমার কাঁধের ওপর রাখলেন। আমি জামিলের বাবার দিকে তাকালাম আর আস্তে করে বললাম, জামিল এখানেই বসে আছে। জামিলের কথা শুনে অনিমেষ জড়সড় হয়ে বসলেন। রাত দশটার দিকে সবাই মিলে রাতের খাবার খেয়ে নিলাম। তারপর জামিলের বাবা আমাকে গেস্ট রুমটা দেখিয়ে দিল। আমার রুমটা ছিল নিচতলায়, ঠিক জামিলের মা বাবার রুমের সাথে। এরপর যে যার রুমে চলে গেল আর আমিও রুমে গিয়ে ডান পাশ হয়ে চাদর গায়ে দিয়ে শুয়ে পড়লাম। আমার শোবার প্রায় ঘণ্টাখানেক পর জামিলের বাবা আমার ঘরে চুপচাপ করে এসে ঘরের দরজাটা বন্ধ করে দিলেন আর বিছানার ওপরে উঠে পেছনে এসে চাদরের ভেতর ঢুকে শুয়ে পড়লেন। আমি পুরো ঘুমাচ্ছিলাম। তারপর উনি ওনার খেলোয়াড়টা বের করে নিলেন আর আমার খেলার মাঠ পুরো উন্মুক্ত করে নিলেন। এরপর আমার বাগানের ফুলগুলো টলাই মলাই শুরু করতেই আমি জেগে উঠলাম। আমি জেগে যেতেই ওনার খেলোয়াড়টা আমার হাতে ধরিয়ে দিলেন। ওটা আমার হাতে আসতেই আমি বুঝে গেলাম এটা বিশাল বড়, তাই আমি শিহরিত হচ্ছিলাম। এরপর ইচ্ছা মতো খেলতে লাগলো। আহা, কি খেলা রে বাবা! আমি ওনার সুন্দর খেলায় বেশ মজা পাচ্ছিলাম। এই বৃষ্টির রাতে ওনার সাথে রাতটা আমার বেশ সুখেই কেটে গেল। আজ তোমাদের শোনাবো টিউশনি পড়াতে গিয়ে কিভাবে ছাত্রের সাথে আমি খেলা করলাম সেই মজার ঘটনা। আমার নাম পূর্ণিমা। গণিত নিয়ে মাস্টার্সে অ্যাডমিশন হলাম কলকাতার একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ে। পড়াশোনাতে তো ভালোই, সেই সাথে চেহারাটাও বেশ সুন্দর, টানা টানা চোখ, গায়ের রং ফর্সা, আর এর সাথে দেখার মতো বড় বড় ফুল। যাই হোক, মূল গল্পে আসি। তখন আমার স্কলারশিপ চালু হয়নি আর আমার ভালোবাসার মানুষটা সবেমাত্র চাকরি পেয়েছে, তাও আবার দিল্লিতে। কিছু টাকার দরকার, কত আর বাড়ির লোকের কাছে হাত পাতব। একটা টিউশন এজেন্সিতে যোগাযোগ করলাম। টিউশন এজেন্সি থেকে একটা অফার দিল যে ইন্টার ফার্স্ট ইয়ারের একটা ছাত্রকে বাড়িতে গিয়ে পড়াতে হবে, সপ্তাহে দুদিন, মাসে সাত হাজার টাকা। আমি খুশি মনে রাজি হয়ে গেলাম। টিউশনটা আমার বাসার কাছেই, কিন্তু এই রাজি হওয়াটা যে এইভাবেই আমার জীবন বদলে দেবে ভাবতে পারিনি। প্রথম দিন বাড়ির ঠিকানা খুঁজে পেতে প্রায় সাতটা বেজে গেল। কলিং বেল বাজিয়ে ভেতরে ঢুকলাম। বিশাল বড় বাড়ি। ছাত্রের মা বাড়িতেই ছিলেন আর আলাপ করিয়ে দিলেন ছাত্রের সাথে। ছাত্রটির নাম রাজীব, তবে কিছুটা স্বাস্থ্যবান। ছাত্রের মা লিমা চৌধুরী বললেন, দেখুন পূর্ণিমা, আমার ছেলে কিছুটা অমনোযোগী, ব্যাচে পড়ে তেমন সুবিধা করতে পারছি না, তাই আলাদা কেয়ার দরকার, সেজন্যই আপনাকে রাখা। প্রথমে আপনি এক মাস পড়ান, যদি আপনার পড়ানোর ধরন ওর ভালো লাগে বা আপনার ওকে পড়াতে ভালো লাগে তবে আপনার দায়িত্ব এইচএসসি ফাইনাল পরীক্ষা পর্যন্ত নিতে হবে। ভদ্রমহিলার স্পষ্ট কথা বলার ধরন আমার পছন্দ হলো বেশ। বললাম, বেশ দিদি, আমি চেষ্টা করব। ভদ্রমহিলা ছেলেকে বললেন, রাজীব, ওনাকে তোমার পড়ার ঘরে নিয়ে যাও। তখন রাজীব বলল, আসুন ম্যাম। ওর সাথে সিঁড়ি দিয়ে ওপরে উঠলাম। দোতলায় রাজীবের পড়ার ঘর। ঘরটি খুব সাজানো, একদিকে কম্পিউটারের টেবিল, মাঝে একটা পড়ার টেবিল, পাশে একটা বেড। টেবিলের দুই দিকে আমরা দুজন বসে পড়লাম। আজ বেশিক্ষণ পড়াবো না, একে তো প্রথম দিন, তার উপর দেরি হয়ে গেছে। কি কি বিষয়ে সমস্যা আছে এসব টুকটাক জেনে কিছু প্রশ্ন করলাম রাজীবকে। প্রায় সবকিছুই আমার চোখে চোখ রেখে ঠিকঠাক উত্তর দিল। বুঝলাম ছেলেটা বেশ কনফিডেন্ট। বললাম, সব ঠিক আছে, কিছু অঙ্ক দাগিয়ে দিচ্ছি, পরের দিন এসে দেখব, এগুলো করে রাখবে, না পারলে আমি দেখিয়ে দেব, আর নতুন চ্যাপ্টার শুরু করব। এই বলে আমি বই নিয়ে অঙ্ক দাগাতে লাগলাম। আর চোখে দেখি শিমুল এক দৃষ্টিতে আমার বাগানের বড় বড় ফুলের দিকে তাকিয়ে আছে। সেদিন পরনে একটা পাতলা ওড়না ছিল আর আমার টপের ফাঁক দিয়ে অল্প কিছু দেখা যাচ্ছিল। প্রথমে রাগ হলো, ভাবলাম একটু কথা শুনিয়ে দেই, তারপর আবার ভাবলাম এই বয়সে তো একটু এরকম হবেই। যাক, অঙ্ক দাগানো হয়ে গেলে আমি উঠে পড়লাম। রাজীব ততক্ষণ আমার ফুলের দিকেই নজর রেখেছিল। চোকাচোকি হতেই অন্যদিকে তাকালো। আমি ওর সাহস দেখে কিছুটা অবাক হলাম, কিন্তু আর কথা না বাড়িয়ে পড়ানো শেষ করে আমি বাড়ির পথে হাঁটা দিলাম। পরদিন ঠিক সময় মতো পড়াতে এলাম। বেল বাজাতে রাজীব দরজাটা খুলে দিল। একটু অবাক হলাম, জিজ্ঞাসা করলাম, তোমার মা বাড়িতে নেই? সে বলল, না, আম্মু অফিসে আছে, ফিরতে দেরি হবে। আমি বললাম, বেশ, পড়ার ঘরে চলো। বয়স অল্প হলেও বেশ সুন্দর চেহারা, সেটা আগের দিন ততটা লক্ষ্য করিনি। বড়লোকের ছেলে, হয়তো জিম করে। যথারীতি আগের দিনের মতো পড়াতে শুরু করলাম। ঘণ্টাখানেক ভালো করে চ্যাপ্টারের অনেকটা বুঝিয়ে অঙ্ক করতে দিলাম ওকে। বেশ মনোযোগ দিয়ে অঙ্ক করলো, একটা পারেনি সেটা বুঝিয়ে দিলাম। এরপর আবার অঙ্ক দাগিয়ে দিতে লাগলাম। আজকেও সেই একই জিনিস লক্ষ্য করলাম, রাজীব এক দৃষ্টিতে আমার বাগানের বড় বড় ফুলের দিকে তাকিয়ে আছে। যদিও আজ বড় আর মোটা ওড়না পরে এসেছিলাম, তবুও সামনের দিকে ঝুঁকে লিখতে গিয়ে ওড়নাটা একটু সরে গেছে। একটু অস্বস্তি হলেও আজ আর কিছু বললাম না। কিছুক্ষণ পর দেখি ট্রেতে এক পেয়ালা কফি আর কেক নিয়ে রুমে ঢুকছে। আরে এ কি করছো? তখন রাজীব বলল, আম্মু বলে গিয়েছিল আপনাকে নাস্তা দিতে, আমি তো ভুলেই গিয়েছিলাম। আমি বললাম, এসবের কোনো দরকার ছিল না, তবে এনেছো যেহেতু তাহলে দাও। রাজীব বলল, ঠিক আছে ম্যাম, কিছু যদি মনে না করেন আমি কি নিজেও একটু কফি খেতে পারি আপনার সাথে বসে? আমি তো অবাক হলাম, তাও বললাম, বেশ তো, খাও না। Thank you ma'am বলে রাজীব গিয়ে নিজের জন্য এক কাপ কফি নিয়ে আসলো। কফিটা রাজীব বেশ ভালোই বানায়। আমার মুখে তার প্রশংসা পেতেই আমাকে ধন্যবাদ দিল।
ঘটনার শুরুতেই বলছি, ছেলেটা খুব স্মার্ট, টুকটাক অনেক কিছুই জানলো আমার থেকে। আমিও জানলাম যে ওদের অনেক বড় ব্যবসা আছে, মা বাবা দুজনেই ব্যবসা দেখাশোনা করেন। তাদের ব্যবসার কাজ শেষ করে বাসায় ফিরতে প্রায় রাত হয়ে যায়। ছোটবেলা থেকেই তাই রাজীব অনেকটাই একাই বড় হয়েছে। বাড়িতে দারোয়ান ছাড়াও কাজের লোক আছে, তবে তারা বাড়ির কাজে আর রান্না করে চলে যায়, আর দারোয়ান আসে রাতে। বেশিরভাগ সময় একাই কাটে রাজীবের। রাজীব বলল, ম্যাম আপনার নম্বরটা দেবেন? কিছু না বুঝলে আপনার থেকে কল করে জেনে নেওয়া যাবে। আমি মনে মনে ভাবলাম এটি আর কি এমন ব্যাপার, কিছু না ভেবেই আমি নম্বরটা দিয়ে দিলাম। এরপর উঠতে গিয়ে একটা বিপত্তি হলো। চেয়ারে আটকে ওড়নাটা গা থেকে সরে পড়ে গেল। আমি আমি তাড়াতাড়ি সামনে ঝুঁকে তুলতে গেলাম। এই সুযোগে রাজীব ভালো করে আমার বড় বড় ফুলগুলো দেখতে থাকলো। এদিকে রাজীব আমার হাত থেকে কফির কাপটা নিয়ে টেবিলে রাখলো। তারপর ওড়নাটা তুলে কাঁধে দিয়ে বলল, এই সুযোগে আমার ফুলগুলো একটু ছুঁয়েও দিল আমার শরীরে যেন। এরপর দ্রুত আমার হাতের ব্যাগটা নিয়ে হাঁটা দিতেই পড়ে গেলাম। পড়ে ঘাড়ে বেশ ব্যথা করতে শুরু করলো। রাজীব বোধহয় ব্যাপারটা লক্ষ্য করে বলল, ম্যাম কিছু অসুবিধা হচ্ছে? আমি বললাম, না তেমন কিছু না, একটু ঘাড়ে ব্যথা করছে। বলা মাত্র রাজীব উঠে আমাকে চেয়ারে বসায়। আঙুল দিয়ে গলা, ঘাড় আর পিঠের সংযোগস্থল ম্যাসেজ করতে লাগলো। আমার মাঝে কেমন জানি হতে লাগলো। রাজীবের স্পর্শে জোর করে মনকে সংযত করার চেষ্টা করলাম। ততক্ষণে রাজীবের হাত আমার গলা থেকে পিঠের খোলা অংশে খেলা করতে শুরু করেছে। কি অদ্ভুত নৈপুণ্য মালিশ করে চলেছে রাজীব। ঘাড়ের ব্যথাটা খুব দ্রুত কমতে শুরু করেছে। একটু পর রাজীব বলল যে, ম্যাম অনেক অসুবিধা হচ্ছে আপনার, খাটে এসে বসুন। আমি বললাম, আরে না না ঠিক আছে, ঠিক হয়ে গেছে বলে উঠলাম আমি। কিন্তু আমার প্রতিবাদ বড়ই দুর্বল ছিল, তাই রাজীব হাত ধরে আমাকে নিয়ে খাটে বসালো। তারপর রাজীব আবার তার কাজ শুরু করলো। আমি নিজেকে দমিয়ে রাখতে পারলাম না, চোখ বন্ধ করে নিলাম। ততক্ষণে রাজীব আমার বাগানের ফুলগুলো দলাই মলাই করতে শুরু করে দিয়েছে। ওকে নিজের সাথে চেপে নিলাম আর সাথে সাথে বুঝে গেলাম রাজীবের খেলোয়াড় বেশ শক্ত লোহার মতো হয়ে উঠেছে। কেন জানি আমার খুব ছুঁয়ে দিতে মন চাইল। আমি মনের অজান্তেই ওর খেলোয়াড়ে হাত দিলাম। আমি খেলোয়াড়টা হাত দিয়ে ধরতেই আরো অবাক হয়ে গেলাম, কেননা এটা আমার প্রেমিকের খেলোয়াড়ের থেকেও দ্বিগুণ বড়। আমার হাতের স্পর্শ পেতে সে আমার সামনে তার খেলোয়াড় উন্মুক্ত করে দিল আর সাথে আমাকেও উন্মুক্ত করে দিল। রাজীব আর দেরি না করে আমার মাঠের উপর এসে তার খেলোয়াড় পচপচ করে নামিয়ে দিল। রাজীবের খেলোয়াড়ের আগমনে আমি খুব শান্তি পেলাম। এরপর রাজীব খেলতে শুরু করলো আমার সুন্দর মাঠে। আমিও রাজীবের খেলায় বেশ মজা পেলাম।